পরিমনিকে ভুলে শরিফুল রাজ প্রেমে পড়েছে নতুন করে কাজল রেখার নায়িকা মন্দিরা চক্রবর্তীর উপর। এবং এই দুজনকে দেখা যাচ্ছে ইদানিং অনেক বেশি মাখামাখি করে, একই সাথে চলাফেরা করে। এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা দুইজন কাজল রেখা যখন মুভি করেছিলেন তখন থেকে দুজন দুজনের প্রেমে পড়ে গিয়েছে। তাহলে কি শরিফুল রাজ অবশেষে পরিমনিকে ভুলে গেল? নতুন করে প্রেমে পড়ছে যেহেতু, তাহলে তো পরিমনির সম্পর্ক এবং তাদের দুজনের ভালোবাসা ভুলে গিয়েছে মনে হয় শরিফুল রাজ। বর্তমান সময়ে শরিফুল রাজ সবসময় পরিমনির জন্য সবার মুখে মুখে থাকেন। এছাড়াও তার মুভিগুলো অনেক বেশি সুন্দর হয়, সেই জন্য সবার মুখেও থাকেন। তবে ইদানিং কাজল রেখা মুভি করার পরে এই নায়িকার সাথে তাকে নিয়ে অনেক বেশি মানুষ সমালোচনা করছে। কাজল রেখা মুভি করার পর থেকে মন্দিরা চক্রবর্তীর সাথে সে চুটিয়ে প্রেম করেছেন জানা যাচ্ছেন অনেকগুলো ভিডিও এবং নিউজের মাধ্যমে। তবে এটা সত্য কিনা আমরা এখনও কেউ জানি না। যেহেতু তিনি মিডিয়ার মানুষ, তাকে নিয়ে অনেক ভালো অথবা খারাপ নিউজ আসবে, তবে সঠিকটা এখনও তার মুখ থেকে জানা যায়নি। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শরিফুল রাজ কি এই মন্দিরা চক্রবর্তীর সাথে রিলেশন করছে, নাকি কোনো সম্পর্কে জড়িয়ে আছে, নাকি শরিফুল রাজ এখনও পরিমনিকে কাছে পেতে চায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিউয়ার্স, যদি আমার পেজের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।